আরে এই ছেলে,
ওই এদিকে আয়, এদিকে আয়।
আরে ফোনটা তো আমি চুরি করেছি, আমি দৌড়াবো, উল্টে তুই উল্টো সাইডে দৌড়াচ্ছিস কেন?
আরে বৌদি, আমার ফোন তো কোনোদিন চুরি হয়নি, আমি তো নতুন, কোন দিকে দৌড়াতে হয় আমি ঠিক জানি না।
ও তুই নতুন, তাহলে একে শেখাতে হবে।
চলো চলো একে একটু শিখিয়ে দিয়ে আসি যে কিরকম ফোন চুরি হয় আর কোন দিকে দৌড়াতে হবে। নাও নাও নামো নামো। এই যে এটা হলো বাইক, এবার তুই বাইক নিয়ে আসবি, এটা হলো ফোন। হ্যাঁ, আমি ফোন নিয়ে দাঁড়াবো, তুই আমার কাছ থেকে ফোনটা নিয়ে বাইকে বসে দিবি দৌড়, আর আমরা তখন কি করব, আমার দুজন তোর পেছন পেছন তোকে দৌড়াবো, ঠিক আছে? তো চল লে।
আরে বৌদি, এটা তো আমার ফোন, আমার ফোনটা দাও। আসলে আমার ফোন চুরি করলে না মনের ভেতরে এরকম সেরকম একটা ফিলিংস আসবে না। আপনাদের ফোন চুরি করলে মনে হবে না আমি চোর চোর মনে হবে আমাকে।
একদম একদম, আমাদের ফোন হলে তার একটা চুরি করার মতো ফিলিংস জাগবে, ঠিক আছে? আমাদের ফোনটা দাও তো, নিয়ে দাঁড়াই। চল ভাই, আমি ফোন নিয়ে দাঁড়াবো, তুই বাইক নিয়ে আয়। চল বাইকটা ঘুরা। ভাই এসো না, আমি ফোন রেডি করে রেখেছি, ট্রেনিং দেবো ভাই, ট্রেনিং দেবো। এই নাও। বাহ ভাই বাহ, পুরো এক চান্সে শিখে গেল, দেখো কিরকম চুরি করাটা। আরে ভাই ঘুর, আরে ভাই ঘুরে আয়, ভাই ভাই ঘুরে আয়।
হাট শালা, তোরা শুধু আমার ফোন নিয়েছিলিস, আমি তোদের বাইক আর ফোন দুটো নিয়েই পালালাম।
আমাদের মোবাইল।
আমার
আমার মোবাইল।